আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের এলাকায় দারহিনা মাছ বলে, আপনারা কি নামে চিনেন আমি জানি না। দেখেন মাছটা এরকম ছোট, এরকম আমাদের দিকে দারহিনা মাছ বলে। তো যাই হোক, আপনারা কি নামে চিনেন আমি তো জানি না। তো এই মাছটা অনেক দিন যাবতই রায়নের আব্বু বলতেছিল যে অনেক বেশি মন চাচ্ছে এই মাছটা খেতে। তো আমার যা আজকে নিয়ে আসছে এই মাছটা, আপনাদের সাথে এই ছোট মাছটা আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমি মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু একসাথে আমি ভালো করে মাখিয়ে নিব। আর এটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। অনেকেই আছে রান্না করতে পছন্দ করেন হচ্ছে পেঁয়াজ প্রথমে একটু বেজে তারপরে কষিয়ে রান্না করেন, তবে আমি ছোট মাছ সবসময় হাতে মাখিয়ে রান্না করতে পছন্দ করি। এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিব, আর আমার ফ্রিজিং করা ধনে পাতা ছিল সেটা দিয়ে দিব। এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি, ফ্রিজিং করা ছিল। তো এখন আমি খুব ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। আর মাছটা মাখানো যত বেশি সুন্দর হবে মাছটা কিন্তু তত বেশি স্বাদ হবে। মাখানোর উপরেও কিন্তু অনেক নির্ভর করে স্বাদটা, কারণ হচ্ছে প্রতিটা মাছের সাথে গায়ে গায়ে যেন মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেলটা গরম করতে দিয়েছি। এখন আমি তেল গরম হয়ে আসলে দিয়ে দিব।
তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নিচের দিকটা একটু হয়ে গেলে তারপরে হচ্ছে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব।
এই মাছটা রান্না করা খুবই সহজ এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময় খুব কম লাগে। তো আমার মাছটা অনেকটা হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা করব, তারপরে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। তো কেমন হয়েছে বলেন তো আমার রেসিপিটা? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ছোটো মাছ আমার বাসায় ভীষণ পছন্দ করি আমরা, বড় মাছ তো একেবারেই খেতে ভালো লাগে না। আর এই ছোটো মাছটার জন্য রায়নার আব্বু অনেক দিন যাবতই বলতেছিল।
আর আমার জায়ের বাবার বাড়ি থেকে এই মাছটা দেওয়া হয়েছে আমাদেরকে, ওনাদের নিজেদের পুকুরের মাছ। আর এই মাছটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই মাছটাকে আপনারা আপনাদের অঞ্চলে কী নামে চিনেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা সহজে এইভাবে বাসায় বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর যতই সিম্পল হোক না কেন স্বাদটা কিন্তু ছিল অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।